আসসালামু আলাইকুম আমার বন্ধু ও বান্ধবীরা, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন মাছগুলি বাছবো, কিন্তু এই মাছগুলির নাম কি আমার সঠিক জানা নেই। আপনারা যদি কেউ জানেন আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। তার সাথে দুইটা বাইগুনের বড় বানাবো, কারণ এক মাছ ভাজা দিয়ে তো আর খাওয়া আর খাওয়া যাবে না। সাথে দুটা বেগুন কেটে নিলাম, তাই একটু শেয়ার করলাম। আবার অনেকে হয়তো ভাববেন বেগুন ভাজছে আর এইসব কি মাছ জানি ভাজছে, এটি আবার দেখাইতে হয়। ভাই আমি অত বড় লোক মানুষ না, আমার কিছু আল্লাহ যা লিখে রাখছে তাই আমি খাবো। হচ্ছে আল্লাহ দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত, খাবার নিয়ে কখনো অবহেলা করতে নেই। এখন আমার বেগুন ভাজার মাছ ভাজা শেষ, এখন আমি ভাত খেতে যাব। সাথে দুইটা পেঁয়াজও ভেজে নিলাম। এই পেঁয়াজ ভাজা দিয়ে গরম গরম ভাত কিছু মজা। আর কি বলবো, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আর আমার পেজটা একটু ফলো দিয়েন। নতুন বললে কেউ অবহেলা করেন না। আপনারা সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।